এখানে এটা কই পাইছেন আমার একটু কইন স্যার। ও স্যার, এটা কই পাইছেন?
যারা যে ভোট দিতে আইছে
হ্যাঁ, এটা কার ভোটার স্লিপ? নিহার রঞ্জন দাস। এই স্লিপের মাধ্যমে আর এই ধরনের দুর্নীতি। হ্যাঁ, না আপনারা দর্শক এরারে একদম এটা ভোট দিলেই সেই মানুষগুলা।
এটা তো আমরা করতে পারি না, এটা
হ্যাঁ, তাহলে ভোট কেমনে দিল?
তারা ভোট, তারা ভোটার আইডি দিয়ে
না না, এই যে স্লিপ নিয়ে এখানে কে আইছিল? হ্যাঁ, কে আইছিল? হ্যাঁ, অত দম হয়ে গেছে নাকি? আইন রে কানুন আইন রে ভুলে। হ্যাঁ, এক মিনিট, थोड़ा पीछे जाइए, आप लोग पीछे जाइए। वो कागज किधर है? हाँ, आप लोगों के पास है। होता नहीं है।
ওদিকে লাইন, আপনি এই সাইডের লাইনে, এদিকের লাইনে আপনার নাম্বার কত?
স্যার। স্যার একটু দেখুন, আমি এই কাগজটা নিয়ে যাই আর না আপনার এখানে থাকবো, এরকম রাখবা তো আপনি?
না, এটা তো প্রিসাইডিং।
হ্যাঁ।
এটা আমরা না।
চলি আছে তো।
না না, ঠিক আছে, ভোট চলে এসে মই জানো তো।
গম পাইছো।
আপ- আপুনি এইটো ৰিপৰ্ট দিয়ক।
মই ৰিপৰ্ট দিম, ৰিপৰ্ট।
হ্যাঁ, নাই নাই, আপুনি কওক, তাতে কওক, মোবাইলত কওক। হ্যাঁ, সেইটো স্লিপ লৈ আহিছে না, ভোটাৰ স্লিপ? সেইটো কাৰ আপুনি চাই লওক অলপ।
এইটোতো ধৰা গৈছে না।
হ্যাঁ, ধৰা গৈছে এটা, সেইটো কাৰ আপুনি কওক না স্যাৰ।
সেইটো আনিছে, এইটোতো ধৰিছে তেওঁলোকে, এইটোতো আমিতো বয়কট কৰি দিছো আপোনাৰ আহিছে।
ভোটটো ভোট বয়কট কৰিব লাগে।
ইয়াত সেই নকৰিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম ইয়াত আপোনালোকৰ কোনো আপুনিতো
একদম একদম একদম, মই কেণ্ডিডেট, মই কেণ্ডিডেট হয়, এনেকুৱা এনেকুৱা কৰিব না- না- নালাগিছিল বিজেপিৰ।
বিজেপি করে ক্যান্ডিডেট আনছে।
আরে ক্যান্ডিডেট নিহার রঞ্জন দাস, নিহার রঞ্জন দাস।
আনছে তো বুড়ারে লইয়া।
ভোটার লৈ আহিছে কিয়? কোনে দিছে? নিহার রঞ্জন দাসে দিছে এইটো।
নিরঞ্জন
নিহার রঞ্জন দাসৰ স্লিপ এইটো। আপনি আপনি কথা আপনি একদম কথা কইবা না।
আনছে না তো। না না, আপনার কথা কইলি কিটা কইবা?
এটা আপনি কথা কইবা না।
বুড়ারে আনছে।
ভোটার ভোটারে বানাই আনছে বাড়ি থেকে।
কিটাতে এটা ঘরে ঘরে নিয়ে স্লিপ দিছে, এলে কি?
ঘরে ঘরে স্লিপ দিছে।
তাই না? আপনি এগুলো সব
আমি জানাই আর তো আপনারা এটা এটা গুন্ডাগিরি বাদ দিন, এটা গুন্ডাগিরি বাদ দিলেন, এটা গুন্ডাগিরি চলতো না তো, এটা গুন্ডাগিরি চলতো না, পয়সা বাটার সব দিয়ে গুন্ডাগিরি। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে আর লাইভ হয়েছি। এই যে পালংঘাট এমবি স্কুল, এই এমবি স্কুলে আমি একজন ক্যান্ডিডেট, নির্দল প্রার্থী, আর ভোটার স্লিপ নিয়ে এসছে। ভোটার স্লিপ এই যে নিহার রঞ্জন দাসের, আপনারা এটা দাদা ধরেন, এক মিনিট, এটা ধরেন, দেখাও পুরা। দেখাও, খুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভোটাররা নিহার রঞ্জনের আর স্লিপ আর ছবি সহ, এই ধরনের কি এখানে নিয়ম আছে নাকি আমি জানতে চাই। নির- নির্বাচন আয়োগের কাছে আমি জানতে চাই এই বিষয়টি। এই ধরনের ভাওতাবাজি করছে ওরা, ওরা করছে, ভিতরে ভোট দিচ্ছে। এটা আপনারা জনগণ অমলেন্দু দাসকে এরকমই হারাতে পারবে না। অমলেন্দু দাসকে হারানো এরকম সম্ভব নয়। আজকের দিনে আমি ক্যান্ডিডেট, আমি ক্যান্ডিডেট আজকের দিনে, আজকের দিনে আমি ক্যান্ডিডেট। ভারতীয় জনতা পার্টি, ধলাই বিজেপি আর নোংরামি ভণ্ডামি শুরু করে দিয়েছে।
আমি নির্বাচন আয়োগের কাছে আমি একটাই কথা বলতে চাই, স্পষ্ট কথা বলতে চাই যে এই ধরনের ভারতীয় জনতা পার্টির ধলাই বিজেপি ক্যান্ডিডেট নিহার রঞ্জন দাস, ক্যান্ডিডেট নিহার রঞ্জন দাস এই যে ভোটার স্লিপ ওর নিহার রঞ্জন দাসের সমর্থক যারা আছে ওপেনলি ভিতরে নিয়ে যাচ্ছে, এটা গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে না কি হচ্ছে আমি জানতে চাই। এটা সমস্ত জনগণ আপনারা সজাগ হন এবং আপনারা নিজের মতামতে ভোট দিন। আমি বলবো না আমাকে ভোট দিন, আমি বলবো না আমাকে ভোট দিন, আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু আজকে লাইভ হয়েছে এই জন্য লাইভ হয়েছি, কারণ এই ধরনের গুন্ডাগিরি এইসব চলবে না। যদি এত সিম্প্যাথি মানুষের থাকে, টাকা পয়সা কেন করেছেন? আপনাদের নিউজে এসছে, আজকের দিন আমি নিউজে আসার কথা নয়। অমলেন্দু দাসকে হারানো এত সোজা না, জনসাধারণ জেনে গেছে তোমাদের এই সব কথা। আমি এই লাইভের মাধ্যমে, আমি লাইভ করার কথা না, আমাকে ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, কিন্তু আমাকে লাইভ করতে বাধ্য হয়েছে, বাধ্য হচ্ছে আমি লাইভ করতে। এই ধরনের পরিস্থিতি আপনারা দেখুন পালংঘাট এমবি স্কুলের, আমি দেখাচ্ছি এই স্কুল। সমস্ত এসপি এসপি মহোদয়কে এখানে আসতে হবে, আসতে হবে এই স্কুলে, পালংঘাট এমবি স্কুল। আমি অপেক্ষা করব, অপেক্ষা করব, আপনাদেরকে আসতে হবে এখানে। সমস্ত গৌহাটি চ্যানেল যারা আছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি আমি আর পালংঘাট এমবি স্কুলে।
দেখি তো স্লিপটা দেখেছেন একটু।
এই স্লিপটা দেখুন আপনারা, এই যে ঘরে ঘরে এইভাবে প্রচার, তারপর এই ইয়ের ভিতরে এনেছি। আমার আমার যে লাইভ করেছি আপনারা দেখে নেন, আমি যে লাইভ করেছি এই লাইভের মধ্যে আর একটা স্কুলের ভিতরে এইভাবে ভোটার স্লিপ কিভাবে আসলো আমি জানতে চাই, আমি জানতে চাই। এইসব এই ধরনের নোংরামি ছাড়তে হবে ধলাই বিজেপিকে। আমি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে করছি না, কিন্তু আজকে আমি ধলাই বিরুদ্ধে ওপেনলি করছি। এই ধরনের নোংরামি, টাকা খেলা ওটা ছেড়ে দিন, টাকা ছেড়ে দিন, টাকার খেলা। এই ধরনের মানুষের এই দেখুন আপনারা, দেখুন আপনারা, লজ্জা থাকা উচিত। এত বড় বড় বিজ্ঞ সাতাইশটা জিপি জিপিতে সাতাইশ জন রতি মহারথী, কি ক্ষমতা নেই? ক্ষমতা নেই। ওপেন চ্যালেঞ্জ করছি আমি অমলেন্দু দাসের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র রচছেন। জিতিয়ে দেখান, মানুষকে হৃদয়ে আনিয়ে দেখান। আমি বিজেপিতে জয়েনিং করবো আপনাদেরকে বলছি, এবং আপনারা আপনারা স্বয়ং কোথায় স্থান পাবেন আপনারা বুঝে গেছেন। আমি লাইভের মাধ্যমে, লাইভ আমার করার কথা না, আমি আমার প্রচার করছি না, আমি আমার প্রচার করতে চাই না। জনগণ যদি আমাকে ভালোবাসে আমাকে সমর্থন করবে, কিন্তু এইভাবে নোংরামি ভারতীয় জনতা পার্টি করছে ধলাই বিজেপি, লজ্জা থাকা উচিত। জনগণকে সচেতন হতে হবে। কোন নিয়মের মধ্যে পড়ে আমি লাইভ করতে চাইছিলাম না, কিন্তু এইসব জিনিস লাইভ করা উচিত বলে অন্যায়ের প্রতিবাদ আমি করেছি এবং করে যাব। এখানে ভণ্ডামি করা হচ্ছে, ভণ্ডামি করা হচ্ছে।
তো আপনি এখন কি চাইছেন? এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি এখানে যারা করেছে তাদের বুটা ভোট ক্যান্সেল করতে হবে, এখানে ভোট ক্যান্সেল করতে হবে। এইসব নটঙ্গিবাজি চলবে না এখানে। গুন্ডাগিরি করার একটা লিমিট আছে।